হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, ফাইনালি আমাদের ঈদের শপিং কমপ্লিট হয়ে গেছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। এটা হলো আমার আহান সোনার শেরওয়ানি, কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি, এটা মেসো থেকে আমি নিয়েছি। এটা 319 টাকা নিয়েছে। কেমন হয়েছে আমাকে জানাবে। তার সঙ্গে দেখো কি সুন্দর একটা পাটিয়ালি পাপেন দিয়েছে, জানাবে বন্ধুরা, ঠিক আছে। আর তোমাদের সঙ্গে আমি পরকে পর দেখিয়ে দিচ্ছি, আরও আমার আহান সোনার শপিং হয়েছে, অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওটার মধ্যে। একটা একটা করে শুরু করছি বন্ধুরা, গুছানো রয়েছে, যেখানে যেটা পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, এটা আমি একটা হিজাব ওড়না নিয়েছি, একটা নয় বন্ধুরা, আমি তিনটে নিয়েছি। এটা দেখো ওয়েট আছে, এর মিরর ওয়ার্ক আছে, এটা খুবই সুন্দর বন্ধুরা। তার সঙ্গে দেখো এই ব্ল্যাক কালারের, এটা কিন্তু আলাদা কাজ বন্ধুরা, এটা আলাদা রকম। আর একটা যেটা নিয়েছি বন্ধুরা পিচ কালারের, সেটা দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এইগুলো প্রায় 250 টাকা করে নিয়েছে, ঠিক আছে। ঈদে হচ্ছে বন্ধুরা হিজাব নেবো না, এটা কি হতে পারে? আর বন্ধুরা এই দেখো, এটা হলো আমার আব্বার পাঞ্জাবি, আর এটা হলো আমার ভাইয়ের। দুটো পাঞ্জাবি একই চিকনের উপরে, সুতির উপরে চিকনের কাজ করা। কেমন হয়েছে তোমরা জানাবে অবশ্যই, ঠিক আছে। আমার আব্বারও তা বাদে টি শার্ট নেওয়া হয়েছে, জামা নেওয়া হয়েছে, আমার ভাইয়ের জামা প্যান্ট নিয়েছে, অবশ্যই তোমাদেরকে ভিডিওতে দেখাবো। শুধু কালারের ডিফারেন্স আছে, আমার ভাই নিয়েছে স্কাই কালার, আর সাইজটার ডিফারেন্স আছে। আমার আব্বা নিয়েছে সাদা কালারের। আর এটা হলো আমার ভাই একটা টি শার্ট নিয়েছে, কেমন হয়েছে জানাও। এই কালারটা খুবই সুন্দর লাইট, এটা ভিমার্ট থেকে বন্ধুরা নেওয়া হয়েছে। আর তার সঙ্গে এই পারফিউমটা দেখো, এই পারফিউমটা খুবই সুন্দর স্মেল একটা, এই জন্যই নেওয়া হয়েছে। দুটো নেওয়া হয়েছিল বন্ধুরা অফারে, দুটোই 400 টাকা নেওয়া হয়েছিল। আবারও দেখো দেখো বন্ধুরা, এটা হলো আমার আহান সোনার জামা, এটা তার জামবাবু দিয়েছে। আর তার সঙ্গে দিয়েছে একটা প্যান্ট দিয়েছে, হ্যাঁ কেমন হয়েছে তোমরা বলবে। আর একটা তার সঙ্গে আমার হাজব্যান্ডের যে বড় পিসি, সে এই জামাটা আহান সোনাকে দিয়েছে, পুরো ব্ল্যাক কালারের কুর্তা স্টাইলের জামাটা অনেকটাই সুন্দর। তার সঙ্গে একটা প্যান্ট দিয়েছে, তোমরা দেখো। তো বন্ধুরা, তোমাদের কি ঈদের শপিং হয়ে গেছে? আমাদের কিন্তু প্রত্যেক বছরই হয় ঈদের আগের দিন, ঈদের দুদিন আগে নেওয়া হয়। আমাদের যতই বন্ধুরা আগে থেকে টাকা থাকলেও বাড়িতে আমরা সেই ঈদের আগের দিনই শপিং করি বা তার আগের দিনই, এতটা এনজয় লাগে কি বলবো। আর এই প্যান্টটা যেটা আমাদের আহান সোনার ভিমার্ট থেকে নেওয়া হয়েছে বন্ধুরা, তার সঙ্গে গেঞ্জি নিয়েছি, আরও প্যান্ট জামা নিয়ে নিয়েছি। ও তো 2-3 দিন আগে থেকে পরা শুরু করে দিয়েছে বন্ধুরা। কেমন হয়েছে তোমরা জানাবে, ঠিক আছে। প্রত্যেকটা কালার বন্ধুরা কিন্তু ডিফারেন্স ডিফারেন্স কালার। আমি শপিং করলে বেশিরভাগ ভিমার্ট থেকেই নিই আমার আহান সোনার জন্য। ওখানে বাচ্চাদের এত কালেকশান থাকে, 5000-এরও বেশি, কি বলবো। আর দেখো বন্ধুরা, এই পাঞ্জাবিটা নেওয়া হয়েছে। আর এই যে ব্ল্যাক রেডের মধ্যে যে শাড়িটা দেখছো, এটা কিন্তু আমার মায়ের জন্য নেওয়া হয়েছে। এটা আমার মা ঈদের দিনে পরবে বলে বন্ধুরা, যেহেতু কাজকাম বাড়িতে আছে, আর দামি শাড়ি পরে তো কাজকাম করা যায় না, সিল্কের বা হরকা বা কাতান শাড়িও একটা নিয়েছি, তোমাদেরকে ভিডিও শেষে অবশ্যই দেখাবো।
আর তিনটে ওড়না নিয়েছি, এখানে দুটো আছে, আর একটা কোথায় আছে খুঁজে পাচ্ছি না। তার সঙ্গে বন্ধুরা দেখো মায়ের তো দেখিয়ে দিচ্ছি, শেষে অবশ্যই একটা শাড়ি দেখাবো। এই দেখো আমি সালোয়ারের পিস নিয়েছি, আমার টোটাল 9টা সালোয়ার হয়েছে বন্ধুরা, দুটা তার মধ্যে আমি টেলার্সের কাটে কাটিং করতে দিয়ে এসেছি, ওরা ঈদের আগের দিন দিবে বন্ধুরা, ওটা সেলাই করতে দিয়ে এসেছি। আর এই দেখো এইটা পিসগুলো খুবই সুন্দর, কালারগুলো দেখে নাও বন্ধুরা, কতটা ডিফারেন্স ডিফারেন্স কালার, প্রত্যেকটা পিসই আলাদা। গণপতি আছে, মহালক্ষ্মী আছে, রূপা আছে, বালা আছে, তোমরা দেখে নাও। প্রত্যেকটা কোম্পানি যে নিয়েছে বন্ধুরা খুবই ভালো লাগছে। এইগুলো এক একটা 500 করে নিয়েছে, তোমরা কিন্তু আমাকে জানাবে কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে বন্ধুরা। তো এইটা আমার খুব পছন্দের পিস, এই যে রেড কালারের, এটা আমার খুবই ভালো লেগেছে। এটা দেখে এক নজরেই বন্ধুরা আমার পছন্দ হয়ে গিয়েছিল। আর তোমাদের কি ভালো লাগছে পিসটা? আর এই যে পিসটা নিয়েছি বন্ধুরা, এটা কারুর মেহেন্দি ফাংশান আছে, আমাদের একটা বাইরে বিয়ে বাড়ি আছে বন্ধুরা, সেখানে যাব বলে এই কালারটা বিশেষ করে নিয়েছি, মেহেন্দি অনুষ্ঠানে পরবো বলে। আর সব প্রত্যেকটা মেয়েরই বন্ধুরা কিন্তু পিঙ্ক কালার পছন্দ, বাট আমার ক্ষেত্রে না, আমার রেড ব্ল্যাক হোয়াইট এই তিনটা কালারই পছন্দ। কোনো দিনই আমি পিঙ্ক কালারের কোনো ড্রেস পরি না, তাই এইবারে মনে হলো যেন একটা পিঙ্ক কালারের পরি। আর তার সঙ্গে দেখো বন্ধুরা, এটা হলো আমার মায়ের কাতান শাড়ি নিয়েছি, এটা কিন্তু আমি মেশো থেকে নিয়েছি, 926 টাকা নিয়েছে বন্ধুরা। কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে। গোটাটাই কাজ আছে, এটা আমার দেখে খুব পছন্দ হয়েছে। আমার মা কিছুতেই নেবে না, যে তোরা নিচ্ছিস নিয়ে আমি নেবো না, এটা হতে পারে বন্ধুরা। আমার মায়ের মাত্র এই একটা হয়েছে, আর একটা না নিলে হয়। আর দেখো বন্ধুরা, এটা হলো আমার ভাইয়ের শার্ট, ঠিক আছে। পাশে যে ওই যে হোয়াইট কালারের এই যে শার্টটা, এটা আমার হাজব্যান্ডের, তার সঙ্গে প্যান্ট দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলো কিনা হয়েছে। তো আজকে এতটুকু, আলহামদুলিল্লাহ। আবারও একটা আসছি নতুন ভিডিও নিয়ে।